নমস্কার সকলকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আর আজকে সকালটা খুব সুন্দর। আমি এসে গেছি আজকে পুদিনা খেতে, মানে পুদিনা বেসিক্যালি বাজার থেকে কিনেই আনা হয়। তো দেখবো যে আজকে আমাদের মাসিমা পুদিনা কাটছে। হ্যাঁ, ঠান্ডা লাগছে, তোমার পায়ে তো জুতোও নেই,
জুতো পরে কাটলে হবে না।
জুতো পরে কাজ করা যায় না জমিতে। তো যাই হোক, এই হচ্ছে কেটে রেখেছে পুদিনা। আজকে প্রচুর পুদিনা, মানে ওইদিকেও অনেক জমি আছে, এদিকেও অনেক জমি। আমার বাড়িতে আজকে ছোট্ট একটা অনুষ্ঠানও আছে, তাই ওই জন্য আমি নিয়ে যাব। ওদেরকে বললাম ভালো দেখে একটু কেটে দিতে, আর আমি পুদিনাগুলো না বসাবো, গাছ ইচ্ছে আছে, দেখি যদি করা যায় তখন মাসিমাকে আমি একদম চাষে হারিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
কেমন আছো বলো?
ভালো।
ভালো আছো? ঠান্ডা পড়েছে?
ঠান্ডা ভালোই পড়েছে।
ঠান্ডা ভালোই পড়েছে। যাই হোক, বলছি কবে থেকে করছে গো চাষটা?
এটা প্রায় 5 বছর।
5 বছর হয়ে গেছে। কেমন মার্কেট? কেমন মার্কেট?
মার্কেট ভালো।
ভালো বলো। আর কোনো পেস্টিসাইড কিছু তো ব্যবহার করো না?
না, অর্গানিক।
একদম অর্গানিক। ভালোই হচ্ছে তার মানে। যাক, আর পুদিনার গন্ধ তো দারুণ, মানে শুকলাম, ভীষণ সুন্দর গন্ধ। যাই হোক, আমিও তো কিছু নিজে তোমাকে বললাম আগেই। আর এই হলো, তুমি দেখো আমাদের চ্যানেলটা। তোমার তাপস দা নমস্কার, কেমন আছেন বলুন?
হ্যাঁ নমস্কার, ভালো আছি, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। ভালো থাকার চ্যানেলে আপনাকে স্বাগত। আর আমি শুনেছিলাম আপনি পুদিনা করেছেন হিউজ পরিমাণে।
হ্যাঁ হ্যাঁ।
তো পুদিনা চাষটা কেমন, মানে লাভবান হচ্ছেন পুদিনা চাষে?
পুদিনাটা মূলত আমাদের তো কোম্পানিতে সবজিটা দেওয়া হয়, যার জন্য এখানে হাটে হাটে বাজারে বিক্রি করে খুব প্রফিট হবে না।
আচ্ছা আচ্ছা
তবে আমাদের বিভিন্ন কোম্পানি, 4টে 5টা কোম্পানিতে যায়। অর্গানিক চাই, মানে আমাদের অর্গানিকের চাষ হয় পুদিনাটা।
আচ্ছা আচ্ছা।
এখানে ভিটামিন দেওয়া আছে, আর ভার্মি কম্পোস্ট সার বেশি পরিমাণে দেওয়া আছে।
ভার্মি কম্পোস্ট আপনি নিজেই বানান, নিজেরই ফার্ম আছে, অনেক জায়গায় বিক্রিও করেন শুনেছি।
হ্যাঁ আমি নিজে, হ্যাঁ হ্যাঁ, আমার নিজেরই ফার্ম আছে, আমি নিজেই বানাই, আমি বিক্রিও করি।
আমিও তো নিই যদিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আর মাটি কেমন লাগে পুদিনা চাষে?
মাটিটা সাধারণত একটু উঁচু জমি চাই, বেলে দোআঁশ মাটি হলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা। আর কোথায় দিচ্ছেন? স্পেন্সারে শুনলাম।
স্পেন্সারে দিচ্ছি, সুইকিতে দেওয়া হচ্ছে, রিলায়েন্সে দেওয়া হচ্ছে, বিগ বাস্কেটে দেওয়া হচ্ছে, বিভিন্ন কোম্পানিতে যেখানে যেমন অর্ডার হয় সেখানে দেওয়া হয়,
আচ্ছা, ওকে। মানে আপনি বলছেন যে সবাই চাইলে পুদিনা চাষ করতে পারে, অসুবিধা নেই।
করতে পারে। এবার মার্কেটটাকে তাকে আবার ঠিক করতে হবে বিক্রির জন্য, বা আমার সাথে যোগাযোগ করলে সেটা আমরাও সেল দিয়ে দিতে পারি।
আচ্ছা ঠিক আছে, তাপসদার ফোন নাম্বার দিয়ে দেবো আমি ভিডিওতে, সবাই তাপসদার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর একটু দেখান কেমন সুন্দর হয়েছে তো খুব গাছ। ঠিক আছে, ধন্যবাদ তাপসদা আপনাকে।
হ্যাঁ, thank you.
पहला खुमार, नया प्यार है नया इंतजार, कर लूं मैं क्या अपना हाल, ऐ दिले बेकरार, मेरे दिले बेकरार, तू ही।
बता। पहला नशा, पहला खुमार। उड़ता ही फिरूं इन हवाओं में कहीं, या मैं झूल जाऊं इन घटाओं में कहीं। उड़ता ही फिरूं इन हवाओं में कहीं, या मैं झूल जाऊं इन घटाओं में कहीं। एक कर दूं आसमां और ज़मीन, कहो यारो क्या करूं क्या नहीं।
আমাদের খুব গন্ধ লাগে, আমাদের
पहला नशा, पहला खुमार, नया प्यार है नया इंतजार। कर लूं मैं क्या अपना हाल, ऐ दिले बेकरार, मेरे दिले बेकरार, तू ही बता। पहला नशा, पहला खुमार। उसने बात की कुछ ऐसे ढंग से, सपने दे गई वो हजारों रंग के। रह जाऊं जैसे मैं हार के, और चूमे वो मुझे प्यार से। पहला नशा, पहला खुमार, नया प्यार है नया इंतजार। कर लूं मैं क्या अपना हाल, ऐ दिले बेकरार, मेरे दिले बेकरार, तू ही बता, तू ही बता, तू ही बता।